আজকের ভিডিওতে থাকবে মাছের একটা স্পেশাল রেসিপি, যেটা কাতলা মাছ বা রুই মাছ দিয়ে করা যাবে। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? নতুন একটা ব্লগে সবাইকে welcome. ব্লগটা শুরু করেছিলাম সকাল সকালই। প্রথমে পরোটা ভেজে নিলাম, তারপর চা। এটা আমার কাছে বেস্ট কম্বিনেশন। আমি আগেও বলেছি যে চা আর পরোটা আমার খুব পছন্দ। আর লগ্ন বাবাকে দিয়েছিলাম অন্য কিছু। আর এই তো টুকটাক রান্নাবান্না, আমি পুরো ব্লগে তো আর সবগুলো রান্না দেখানো সম্ভব না, আমি চেষ্টা করবো একটা করে রান্না আমার ব্লগে রাখার জন্য। যাই হোক, আজকের রেসিপিটা একটু স্পেশাল, দেখলে ভালো লাগবে, আশা করি সবারই ভালো লাগবে। কারণ মাছ তো আমাদের প্রতিদিনের খাবার, সেটা একটু ডিফারেন্ট হলে তো ভালো লাগে সবার। যাই হোক, প্রথমে যেরকম মাছকে লবণ হলুদ দিয়ে মাখিয়ে ভেজে নেওয়া হয়, একটু কড়া করেই ভেজে নিয়েছিলাম। ভেজে নিয়ে তারপর আমি আর কি পুরো রেসিপিটা করব। এটা মূলত নারকেল বাটা দিয়ে করবো। আমি দিদির কাছ থেকে রেসিপিটা শিখেছিলাম, যদিও হয়তো রেসিপিতে ভুল থাকতে পারে, বাট মানে ভুল থাকতে পারে বলতে হয়তো দিদির মতো পারফেক্ট না হলেও আমি আমার মতো করে করি আর কি। আর যাই হোক, নারকেল বাটা, তারপর সেটাতে একটু আদা বাটা আর একটু জিরা দিয়ে ওটা পেস্ট করে নিয়েছিলাম। আর ফোড়নে দিয়েছিলাম হচ্ছে গরম মশলা আর তেজপাতা। আর তেলটা একটু বেশি বেশিই লাগবে। আর এটা তো প্রতিদিন খাওয়ার মতো কোনো রেসিপি না, নারকেল দিয়ে একটু হ্যাভি হয়ে যায় রান্নাটা। তো এটা মাঝে মধ্যে খাওয়ার জন্য রেসিপি, একটু তেল মশলা দিয়েই খেতে হবে। তারপর বাকিটা হলুদ লবণ দিয়ে দিয়েছিলাম। ও বলে রাখি, আমি কিশমিশ দিতে ভুলে গেছিলাম ঠিক না, অ্যাকচুয়ালি আমার কিশমিশ ছিল না ফ্রিজের মধ্যে। খুলে দেখলাম যে ফ্রিজে কিশমিশ ছিল না। তো যাই হোক, কিশমিশ ছাড়া করেছি। এটাতে একটু কিশমিশ অ্যাড করলে খুব ভালো লাগে, মিষ্টি মিষ্টি লাগবে। রান্নাটা একটু মিষ্টি মিষ্টিই হবে, কারণ নারকেল বাটা তো। আর নারকেলটাকে কিন্তু খুব সময় ধরে, অনেকটা সময় ধরে কষে নিতে হবে, কারণ নারকেলের যে ফ্লেভারটা বা তেলটা, এটা আস্তে আস্তে করে ছাড়ে একটু সময় ভাজা ভাজা করলে। তারপর মাছগুলোকে দিয়ে একটু সময় ভালো করে ঢেকে রেখে নামিয়ে নিলেই হবে। আর এই যে আমি লগ্ন প্লেটটাকে সাজিয়ে দিচ্ছিলাম। লগ্নকে আমি এখন ট্রাই করি অ্যাটলিস্ট দুইটা আইটেম যেন ও খায়, অন্য কিছু না খাক, দুইটা আইটেম চেষ্টা করি যেন ও খায়। এই তো মাছ আর ঢ্যাঁড়স ভাজি দিয়েছিলাম, ঢ্যাঁড়স ভাজিটা একটু খায় নাই, বাকিটা খেয়েছিল। আর এই তো বিকেলবেলা আমি একটা চুড়ি বানিয়েছি অলরেডি, আমি এটা ভিডিও মানে পোস্ট করে দিয়েছি, আমি DIY করেছিলাম। আর এই তো বিকেলে একটু বেরোচ্ছিলাম, শুদ্ধকে ওর চুর ঝুটিটা দেখাচ্ছিলাম, কারণ ওকে তিনটা ঝুটি করে দিচ্ছিলাম। লকডাউন আমিও যাচ্ছিলাম, তারপর ঘুরে একটা ব্লগে শেয়ার করবো কোথায় ঘুরতে গিয়েছিলাম। Thank you so much for watching.